টক খেতে কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? তো এই তো আমি তোমাদের মাঝে হুটহাট করে নিয়ে আসছি লেবু পিনিক। তো এই যে ভাবলাম যে আমি খাবো, তোমাদের সাথে শেয়ার করব না তা কি করে হয়, তাই না বন্ধুরা? এই যে
নিয়ে আসছি, এই যে এত রাত্রে লেবু মাখা খাবো। এটা অনেকে বলে যে লেবুর পিনিক। তো এখানে আমি দেখা যাচ্ছে না, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই যে লেবু মাখা খাবো। তো আমার আবার যে কোনো জিনিস হুটহাট মনে চায়। এই যে একটা লেবু নিচ্ছি, আর এখানে হচ্ছে এই যে মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর এখানে হচ্ছে এই যে সরিষার তেল। তো ভাবলাম যে আমি একা একা খাবো কেন, তোমাদেরকে নিয়েই খাবো, তাই না? এটার মধ্যে শুকনো মরিচ, ইয়া ওই যে চিলি ফ্লেক্স দিলে ভালো হতো, কিন্তু আমি এই যে এতটুকু করে। আমার আবার অনেক রাতে হুটহাট, যদিও আমার এগুলো খাওয়া নিষেধ, কারণ আমার প্রেশার একবারে নর্মাল, কিন্তু আজকে হঠাৎ করে খেতে ইচ্ছে করলো, জানি না। এই যে এরকম স্লাইস করে, এই যে যদি সাথে আরেকজন হইতো তাহলে অনেক ভালো ভালো লাগতো আর কি। যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সামনে আমি হুটহাটি চলে আসি। তা আমার মতো কার কার রাতে লেবু মাখা খেতে ইচ্ছা করে একটু আমাকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর আমি মানুষটাই হুটহাট করে যে কোনো জিনিস হুট করে আমার সিদ্ধান্ত ইয়া হয় আর কি। দেখি আমি আমি একবারে টক লাভার, যেহেতু আমি একাই, তাই আর কি। এই যে তোমাদের হুম এভাবে একটু গাইস তোমরা সবাই লেবু মাখাটা করে খাবার, দেখবা যে অনেক ভালো লাগবে। একা একা বন্ধুরা তোমাদের সাথে বক বক করতেছি আর হচ্ছে যে লেবু পিনিক খাচ্ছি, কারণ এভাবে লেবুটা প্রায় সময় মাখায় খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো তোমাদের যার এই যে এভাবে দেখা যাচ্ছে না, হুম এটা হচ্ছে যে চিলি ফ্লেক্স দিলে আরও খেতে মজা, তারপরে ধনিয়া পাতা। তো খাওয়া যাবে না একা একা তো। তো বন্ধুরা আমাদের মা মেয়ের তোমাদের ফারিয়ার পেজে পাশে থাকবা, সব সময় সাপোর্ট দেবা আমাদেরকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।